হাসপাতালে ঘুরতে আসছি, পাগল দেখছি, বেড়াইতে আসছি, সবাই মিলে, ফ্যামিলির সবাই একসঙ্গে খুব মজা পাচ্ছি।
অনেক ভালো লাগছে, মানসিক হাসপাতালে পাগল দেখতে আসছি।
সবাই আসে, আমরা শুনলাম এখানে অনেকে আসে, সেজন্য আসলাম দেখতে, একটু ঘুরতে। কথা বলছে পাগলেরা, অনেক কিছু বলছে, নাম্বার বলছে, খুবই ভালো লাগলো। এখানে খুব ভালো জায়গা বেড়ানোর মতো, একটা সুন্দর মনোরম পরিবেশ। এই যে বাচ্চাদের নিয়ে এসেছি, বাচ্চারা দেখছে, ঘুরছে, ফুচকা খাইলো, ঘোড়ার গাড়ি আছে, শরবত খাইলো।
এই যে তারা যে কষ্টে রয়েছে, তাদের মতন যদি আপনার পরিবারের কেউ যদি থাকতো তা আপনার কি ভালো লাগতো?
সবই আল্লাহ পাকের ইচ্ছে, জানি না আল্লাহ কখন কাক কিভাবে কোন ইয়েতে রাখে, ঠিক আছে।
আপনার মতন অন্যরা যদি তাকে দেখতে আসতো তার পরিবারের সাথে,
মতো অনেক পরিবারের অনেকে আছে, এরাও তো মানুষ, মানুষের পেটে জন্ম।
এটা কি ঠিক হলো এইভাবে দেখতে আসাটা?
দেখতে আসা দেখাটা একটা বিষয়।
আবার ঠিক হয়ে গেছে কেন? পাগল সারা দিয়ে হেললাম না, অথচ সে আসলে অথচ সে রিয়েল পাগল।
দেখতে আসছি,
আচ্ছা, এটা রিটেক রিটেক নিয়ে করবি?
অনেক ভালো লাগছে মানসিক হাসপাতাল।